আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা বিএলএ অর্থাৎ বাংলালিংক সিমে ওটিপি 20 জিবি একদম লো রেটে কীভাবে হিট করবেন, মাত্র 209 টাকায় কীভাবে হিট করবেন। ভিডিওর শুরুতে বলে রাখি, যারা এখন আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনারা দ্রুত আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে অবশ্যই আপনি পাইকারি রেটে প্রত্যেকটা অফার পেয়ে যাবেন। যারা আগ্রহী তারা অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবে। এখানে অ্যাড ফি হচ্ছে 200 টাকা। এখানে কোনো আগে পেমেন্ট করতে হবে না, আপনারা সারাদিন অফার নিয়ে রাতে পেমেন্ট করতে পারবেন। সো আপনারা বাংলালিংক সিমে 20 জিবি ওটিপি অফার কীভাবে হিট করবেন তার জন্য অবশ্যই আপনাদেরকে মাইবিএল অ্যাপসে প্রবেশ করবেন। এটা যেহেতু ওটিপি অফার, সেক্ষেত্রে মাইবিএল অ্যাপসটা আপনার মোবাইলে অর্থাৎ মাইবিএল অ্যাপসটা আপনি আপনার কাস্টমার থেকে ওটিপি নিয়ে অর্থাৎ কাস্টমারের নম্বরে আপনি মাইবিএল অ্যাপসটা লগ ইন করবেন। দেখেন আমি মাইবিএল অ্যাপসটা খুঁজে নিচ্ছি। মাইবিএল অ্যাপসে ক্লিক করলাম। মাইবিএল অ্যাপসে ক্লিক করার পর যদি আপনার নাম্বার দিয়ে এটা লগ ইন থাকে, সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে আপনি উপরে দেখেন থ্রি ডট অপশন, আপনি থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পর একদম নিচে দেখেন এখানে আপনি লগ ইন, এখানে আপনি লগ ইন করে দিবেন। লগ ইন করে দেওয়ার পর আপনি কাস্টমার নাম্বার বসিয়ে কাস্টমার অ্যাপসটা আপনার মোবাইলে চালু করবেন। চালু করার পর এখান থেকে আপনি আপনার যদি কোনো সিমে পার্সেন্টেজ ব্যালেন্স নেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি পার্সেন্টেজ ব্যালেন্সগুলো এখানে ট্রান্সফার করবেন, অথবা আপনি বিকাশ থেকে অথবা ইজলুর সিম থেকে আপনি এখানে টাকা অ্যাড করবেন 210 টাকা। টাকা অ্যাড করার পর আপনি উপরে চার্জ বক্সে লিখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে লিখবেন এফ অনলি। অনলি লেখার পর এখানে আপনি নিচে একটু স্ক্রল করবেন, এখান থেকে আপনি 20 জিবি প্যাকটা খুঁজে নেবেন। এই দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে 20 জিবি এফ অনলি আর একটা হচ্ছে 60 জিবি এফ অনলি। তো আমরা কোন অফারটা হিট করব, আমরা এখান থেকে 20 জিবি এফ অনলি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার অ্যাকাউন্টে যেহেতু টাকা নেই সে কারণে এখানে কত টাকা কিনতে হয় এটা দেখাচ্ছে না। এটা হচ্ছে 209 টাকা আপনারা কিনতে পারবেন। আপনারা এখানে টাকা অ্যাড করে নেবেন। টাকা অ্যাড করে নেওয়ার পর এখানে কিন্তু আপনাদের অ্যামাউন্টটা শো করবে 210 টাকা বা 209 টাকা, এটা শো করবে। আমার যেহেতু এখানে ব্যালেন্স নেই সে কারণে এখানে দেখাচ্ছে না। সো সবাই কিন্তু এই অফারটা কিনতে পারবে। এখানে আসার পর আপনার যদি অ্যাকাউন্টে টাকা থাকে সেক্ষেত্রে এখানে কন্টিনিউ অপশানটা আসবে, নিচে কন্টিনিউ অপশানটা আসবে। আপনারাও কন্টিনিউ এখানে ক্লিক করে দিলে প্যাকটা কিন্তু কাস্টমারের নাম্বারে অ্যাক্টিভ হয়ে যাবে। শর্ত হোক কাস্টমারের নাম্বার থেকে ওটিপি নিয়ে, কাস্টমার থেকে ওটিপি নিয়ে আপনার মোবাইলে অ্যাপসটা চালু করতে হবে। তো আপনারা এটা চাইলে 230 টাকা, 220 টাকা, 240 টাকা এটা হিট করতে পারেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।